আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর কিছু আমাদের খুব সিল্কের একবার উইন্টারে যে সকল কাপড়গুলো চলে সেই একবার ট্রেন্ডিং কিছু কোয়াড সেট নিয়ে আসলাম। তিনটা ডিজাইনের উপরে থাকবে, তিনটা ডিজাইনে খুবই ইউনিক ডিজাইন, প্লাস কাপড়গুলো খুবই ইউনিক। বেসিক্যালি এই ড্রেসগুলোর কাপড়গুলো খুব ইউনিক হয়। ফার্স্ট অফ অল যে ডিজাইনটা দেখাইতেছি সেই ডিজাইনটার কাপড় থাকবে জুম ফ্যাব্রিক্স। জুম ফ্যাব্রিক্সগুলো কাপড়ের ক্রেপটা দেখেন কত সুন্দর, আর কাপড়ের থিকনেসটাও খুবই সফট একটা কাপড়। ডিজাইনটাও খুব সুন্দর একটা ডিজাইন, ম্যাচিং লেস করা থাকবে, ম্যাচিং হাতায় লেস থাকবে, প্যানেলে লেস থাকবে, বডি সাইজ থাকবে ফ্রি সাইজ ফর্টি টু পর্যন্ত থাকবে, থার্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত পড়তে পারবেন। প্যান্টের কাটিংটা দেখেন, খুবই সুন্দর একটা প্যান্টের কাটিং ইয়া করে দেওয়া আছে, কলি করে দেওয়া আছে, ইভেন সালোয়ারের নিচে খুব সুন্দরভাবে লেস ওয়ার্ক করা আছে। জাস্ট ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এটা কালারগুলো দেখাবো, রেঞ্জও থাকবে একবার রিজনেবল প্রাইসের মধ্যে। যারা পাইকারি নেবেন পাইকারির জন্য যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নেবেন। যারা ফেসবুক থেকে দেখবেন ফেসবুক মেসেঞ্জারে যোগাযোগ করবেন, যারা ইউটিউব থেকে দেখবেন যারা ইউটিউবে দেখবেন আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। প্রোডাক্টগুলো খুবই সুন্দর প্রোডাক্ট, কালার অনুযায়ী প্রোডাক্টগুলো খুবই সুন্দর দেখেন। তিন নাম্বার কালারটা খুবই সুন্দর কালার সেটিং এগুলো, আর এগুলো সেলাই সুইং কোয়ালিটিও খুবই সুন্দর। এই যে দেখেন প্রতিটা প্রোডাক্ট একবার ওভারলক করে দেওয়া আছে, আমাদের ডাবল পিন সুতা দিয়ে ওভারলক করে দেওয়া। প্রোডাক্টগুলো সুইং কোয়ালিটিও খুবই ভালো। এই ফ্যাব্রিক্সটা আশা করি যারাই দেখবেন হাতে নেওয়ার পর বুঝতে পারবেন যে হ্যান্ড ফিল পেলেই বুঝবেন যে প্রোডাক্টটা কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, খুবই কোয়ালিটিফুল প্লাস স্ট্যান্ডার্ড একটা প্রোডাক্ট এটা। সো যাদের প্রয়োজন হয় ঝটপট করে স্ক্রিনশট নেবেন, ইনবক্স করে দিবেন, আর একবার রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের কাছে পাবেন। প্রোডাক্টের প্রাইস দিতেছি মাত্র একবারে রিজনেবল, মাত্র সেভেন ফিফটি, সাতশো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা ফ্যাব্রিক্সের উপরে এত সুন্দর একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটির প্রোডাক্ট। সো যাদের প্রয়োজন ঝটপট করে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন আমরা দুই নাম্বার ডিজাইনটাতে চলে যাবো। এই ডিজাইনটার দশটা কালার আছে, টোটাল দশটা কালার রাখছি আমরা। দেখেন কত সুন্দর থ্রি বাটনের একটা নেক পোর্শন দেওয়া আছে, ইভেন লেস ওয়ার্কটা দেখেন কত সুন্দর, একবার গর্জিয়াস একটা লেস ওয়ার্ক করা আছে। হাতায় আছে, প্যানেলে আছে। এই যে প্যানেলটা দেখেন, ফুল প্যানেলটা লেস ওয়ার্ক করা আছে। খুবই স্ট্যান্ডার্ড, খুবই স্ট্যান্ডার্ড প্রোডাক্ট এগুলো। এগুলো আপনার আয়রনের ঝামেলা নাই, তারপর রং কষের কিছু নাই, একবারে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এই দেখেন প্যান্টের কাটিংটা, এটা প্যান্ট তো না, বেসিক্যালি প্লাজো কাটিং করে দেওয়া আছে, কতটা লুজ মোশনে। ইভেন আপনার লেসের কাজটাও দেখেন কতটা সুন্দরভাবে লেস করা আছে। আর আমাদের প্রতিটা সালোয়ার আপনার কলি করা আছে, হাইও খুব ভালো, খুব ভালো হাই দেওয়া আছে, কোমরে একবারে এলাস্টিক খুব ভালোভাবে দেওয়া আছে। প্রোডাক্টের কোয়ালিটির সাথে আমরা কোনো কম্প্রোমাইজ, আমরা প্রোডাক্টের কোয়ালিটির সাথে কোনো প্রকার কম্প্রোমাইজ করি না। আমাদের প্রোডাক্টের রেঞ্জের দিকে আমরা খেয়াল রাখি, প্লাস কোয়ালিটিটাও আশা মানে আমাদের তরফ থেকে যথেষ্ট পরিমাণ ডে বাই ডে ইমপ্রুভ করার চেষ্টা করি। আমাদের রেডিমেড প্রোডাক্টগুলো যারা নিয়েছেন আশা করি সবাই কম বেশি ভালো জানেন। এই দেখেন কালারগুলো দেখেন কতটা ইউনিক কালার, কালারটা জাস্ট দেখেন। ক্যামেরায় কেমন বোঝা যেতেছে আসলে বুঝতে পারতেছি না আমি, বাট আপনারা যখন হাতের সামনে প্রোডাক্টটা দেখবেন, হাতে ধরবেন, তাহলেই বুঝতে পারবেন যে প্রোডাক্টটা কত সুন্দর, প্লাস প্রোডাক্টের বিল কোয়ালিটিটা কত ভালো।
এই যে দেখেন, খুবই সুন্দর কোয়ালিটির প্রোডাক্ট। সো আমাদের কাছে এই প্রোডাক্টগুলো ডে বাই ডে নতুন নতুন ডিজাইন আসতেছে, নতুন নতুন ডিজাইন যাচ্ছে। সো যাদের লাগবে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নেবেন। হোলসেল নিলে, যারা সেলের জন্য নেবেন, হোলসেল মিনস যারা বাসায় অনলাইনে অফলাইনে সেল করার জন্য নেবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি আপনাদেরকে ওইরকম একটা প্রাইস দেওয়ার চেষ্টা করবো, প্লাস প্রোডাক্টের কোয়ান্টিটি ওরকমভাবে দিতে পারবো আমরা। আমাদের কাছে প্রতিনিয়ত এগুলোর কোয়ান্টিটি পাবেন। দেখেন ডিজাইনগুলো খুবই সুন্দর ডিজাইন, খুবই কোয়ালিটিফুল ডিজাইন। যাদের প্রয়োজন নিয়ে নেবেন, যারা ইউজের জন্য নেবেন নিঃসন্দেহে ফার্স্ট চয়েসে প্রোডাক্ট যদি পছন্দ হয়, কালার পছন্দ হয়, রেঞ্জ পছন্দ হয়, ঝটপট করে নিয়ে নেবেন, চিন্তা করার কিছু নাই এগুলাতে, কেমন? আর যারা তিনটার বেশি অর্ডার প্রোডাক্ট অর্ডার করবেন ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। একটা দুইটা নিলে দিতে পারবো না, যে তিনটার বেশি যারা প্রোডাক্ট অর্ডার করবেন ঢাকা এবং ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারিতে একবার ডেলিভারি চার্জ ফ্রি করে দিব, বাট আপনাদের একটা নির্দিষ্ট একটা ছোট একটা অ্যামাউন্ট অ্যাডভান্স করতে হবে, কেমন? নির্দিষ্ট একটা অ্যামাউন্ট, ছোট একটা অ্যামাউন্ট অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরে নিলে দুইশো টাকা অ্যাডভান্স করবেন, আর ঢাকার ভিতরে নিলে একশো টাকা অ্যাডভান্স করবেন। এটা জাস্ট আপনাদের সিকিউরিটি। তিনটার বেশি ড্রেস নিলে ডেলিভারি চার্জটা আমরা ফ্রি করে দিব। এই যে দেখেন, অনলি সেভেন ফিফটি, সাতশো পঞ্চাশ টাকা করে এই ড্রেসগুলো আমাদের থেকে নিতে পারবেন, মাত্র সাতশো পঞ্চাশ। এক হাজার টাকার ড্রেস, মিনিমাম থাউজেন্ড টাকার ড্রেস আমরা দিতেছি সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ। কালারগুলো খুব সুন্দর কালার প্রোডাক্টটার। তিন নাম্বার ডিজাইনটা তো আরো সুন্দর। জাস্ট এই ডিজাইনটা দেখানো শেষ হলে আমি তিন নাম্বার ডিজাইনটা দেখানো শুরু করব। এই দেখ ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর একটা অফার দিলাম। তিনটা ড্রেস নিলেই যে কোনো তিনটা ডিজাইন থেকে তিন পিস ড্রেস নিতে পারেন আপনারা ইউজের জন্য। এগুলো তো সচরাচর লাগেই, office work, regular work, varsity খুব সুন্দরভাবে ইউজ করতে পারেন। দেখেন তিন নাম্বার ডিজাইনটা, লেসের ডিজাইনটা দেখেন, লেস ওয়ার্ক করা আছে, ম্যানুয়াল এমব্রয়ডারি করা আছে, হাতায় খুব সুন্দরভাবে কাজ করা আছে। হাতার লেন্থটা থাকবে সতেরো ইঞ্চি, ঠিক আছে? হাতার লেন্থটা একটু বলে দিই, অনেকের হাতা শর্ট হয় লম্বা হয়, আমি আমার মেজারমেন্টটা বলে দিলাম। আর বডি লম্বা থাকবে বিয়াল্লিশ, বডি থাকবে বিয়াল্লিশ, আটত্রিশ থেকে বিয়াল্লিশ যে কোনো সাইজ পড়তে পারবে। এই যে দেখেন প্যান্টটা, ঠিক আছে? প্রোডাক্টের কোয়ালিটি দেখেন, আউটলুকটা মাত্র সেভেন ফিফটি, অনলি সাতশো পঞ্চাশ টাকা। যার যে ডিজাইনটা পছন্দ হয় ঝটপট করে নিয়ে নেবেন। বলে দিলাম ঢাকা এবং ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারিতে একবার হোম ডেলিভারি প্রোডাক্ট পাবেন, জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন। আর যারা তিনটার বেশি প্রোডাক্ট নেবেন ডেলিভারি চার্জটা আমরা ফ্রি করে দিই, কেমন? কিন্তু একটা ছোট একটা অ্যামাউন্ট আপনার অ্যাডভান্স করতে হবে। এই যে কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার কালার। এই ড্রেসগুলো পিকচারে একবার ব্রাইট হয়ে থাকবে, একবারে ব্রাইট থাকবে। প্রোডাক্টে পিকচারে যখন তুলবেন দেখবেন যে প্রোডাক্টগুলো একবারে খুব সুন্দর লাগবে। আর রেগুলার ইউজের জন্য অনেক ভালো, অনেক ভালো প্রোডাক্ট এগুলো, রেগুলার ইউজের জন্য অনেক ভালো প্রোডাক্ট, নিঃসন্দেহে নিতে পারেন। এগুলোর সাথে ম্যাচিং করে হিজাবও পাবেন আমাদের কাছে, যদি হিজাব লাগে এক্সট্রা করে যোগাযোগ করলে হিজাব দেওয়া যাবে। দেখেন অনেকে এগুলোর সাথে কোয়ার্সের সাথে সচরাচর হিজাব করে থাকেন, যদি আপনাদের ম্যাচিং করে হিজাব নিতে হয় আমাদের সাথে যোগাযোগ করলে হিজাব দিতে পারবো আমরা। নতুন করে হিজাবের কালেকশনেরও ভিডিও পাবেন আমাদের পেজে। এই যে দেখেন, পেজ থেকে যারা দেখবেন সরাসরি পেজের পেজের মেসেঞ্জারে যোগাযোগ করবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর প্রতিনিয়ত প্রোডাক্টের কালেকশন পাওয়ার জন্য অবশ্যই পেজ ফলো রাখতে পারেন, ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে নতুন নতুন আপডেট পাবেন আমাদের প্রোডাক্টগুলোর। এই দেখেন, একটা দুইটা ড্রেস পরে দেখেন, আশা করি এই প্রোডাক্টগুলো রেগুলার আপনাদের লাগবে, রেগুলার, কারণ এই প্রোডাক্টগুলো আপনার রেগুলার ইউজের জন্য নেবেন। এত চিপ প্রাইসে প্লাস এত বিল কোয়ালিটি ভালো একটা প্রোডাক্ট কোথাও পাবেন না। প্রোডাক্টগুলো হাতে ধরলেই বুঝতে পারবেন কতটা সফট কোয়ালিটির প্রোডাক্ট। সো এই ছিল আজকের কালেকশন আমাদের এই প্রোডাক্টগুলো। আমাদের সাথে যোগাযোগ করার সব উপায় আমাদের হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সব কিছুতে দেওয়া থাকবে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। আর শোরুমে আসতে চাইলে তো welcome, আপনারা সবাই শোরুমে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।